আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের কিন্তু আজ বৃত্তির যে ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেটি তুমি কিভাবে পাবে, তো তোমাকে কোনো কিছু করতে হবে না। তো আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকে তুমি যে বোর্ডে থাকো না কেন আমি সকল বোর্ডের লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করে তুমি তোমার বৃত্তির যে ফলাফল তো সেটি কিন্তু দেখে নিতে পারবে। তো আমি তোমাদের আংশিক একটা দেখিয়ে দিচ্ছি। তো ঢাকা বোর্ডে দেখো এখানে সকল খবর রয়েছে, তো এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখো সকল নিউজ। তো প্রথমে দেখো উপরে কিন্তু রয়েছে স্কলারশিপ রেজাল্ট অফ এসএসসি 2025। তো এখানে ডাউনলোডে ক্লিক কর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এরকম একটা PDF file তোমার সামনে চলে আসবে। তো তুমি কিন্তু এখানে কিন্তু 261টি পেজ রয়েছে। তো স্ক্রল করে কিন্তু তুমি নিচের দিকে চলে যাবে। তো নিচের দিকে আসার পর দেখো এখানে কিন্তু তোমাদের রোল নাম্বার এবং নাম সহ কিন্তু এখানে দেয়া রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।